অপু বিশ্বাস 6 মাস হিন্দু 6 মাস মুসলিম, এটা সবাই জেনে গিয়েছেন ইতিমধ্যে আপনারা। অপু বিশ্বাস যা ইচ্ছা তা করতে পারে, কারণ তাকে বাধা দেওয়ার মতন কেউ নেই, শাসন করার মতন কেউ নেই। সে হচ্ছে মানে ছাড়া গরুর মতন, সকালে এখানে, রাতে এখানে, বিকালে এখানে, বিভিন্ন পুরুষের সাথে ঢলাঢলি ছাড়া তার কোনো কাজই নেই। একজন কোরিওগ্রাফার সাথে কতটুকু ডিস্টেন্স মেনটেন করে কাজ করতে হয়, সে একজন প্রথম সারির নায়িকা ছিলেন, বা তাই সে সাবেক শাকিব খানের স্ত্রী হিসেবে যতটুকু একজন কোরিওগ্রাফারের ডিস্টেন্স রাখতে হয় উনি অতটুকু রাখে না। ওদের সাথে টিকটক করে, অঙ্গভঙ্গি করে, অশ্লীল অশ্লীল ভাবে চলাফেরা করে, করুক, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, সে করতেই পারে, তাকে শাসন করার মতো কিছু নেই। সেটা সে এমন মানে এসকারাপ হয়ে গেছে, তাকে নিয়ে কিছু বলার নাই। আবরাম খান জয়কে নিয়ে সে মন্দিরে মন্দিরে ঘুরেছেন, পূজা মণ্ডপে গিয়েছেন, এ ধরনের ছবি সোশ্যাল মিডিয়াতে ঘুরতেছে। এখন এটা কেমনে করলো? অপু বিশ্বাসের প্রতি যে ভালোবাসাটা ছিল অপু বিশ্বাসের ভক্তদের, আমারও সেই ভালোবাসাটা নষ্ট হয়ে করে ফেলেছেন। কারণ শাকিব খান মুসলিম, শাকিব খানের পুরো পরিবারটাই ধার্মিক, প্রত্যেক বছরে হজ করেন শাকিব খানের পরিবার। সেখানে জয় তো মুসলিম, জয়কে দেখলাম কিছুদিন আগে জুমার নামাজও পড়েছেন, আর শাকিব খানের এক পরিবারের সাথে মামা হয় সম্পর্কে, তার সাথে জুমার নামাজ পড়তে দেখা গিয়েছে। এখন দেখা যাওয়ার পরে দেখা গিয়েছে, আপনারা দেখেছেন। এর 2 দিন পরে দেখা যাচ্ছে অপু বিশ্বাস আবরাম খান জয়কে নিয়ে মন্দিরে গিয়েছেন, আরতি দিচ্ছেন। এটা আসলে অনেকের মনে কষ্ট দিয়েছেন অপু বিশ্বাস, কারণ জয় তো আর হিন্দু না, জয় তো মুসলিম। সে ছেলেটা কেন সে হিন্দু বানাচ্ছে? হিন্দু আবার সে বিভিন্ন ইন্টারভিউতে বলে আমাকে ঝাড়ফুঁক দিয়ে ফু দেয়, আমাকে সূরা কারাত করে ফু দেয়। এদিকে সূরা কারাত আবার দুই ধর্ম তাকে মনে হচ্ছে মানে পারদর্শী করতেছে, মায়ের মতন 6 মাস হিন্দু 6 মাস মুসলিম রাখার জন্য। আমার মনে হয় এটা শাকিব খানের কোনো একটা সমস্যা আছে। শাকিব খান চাইলে তো জয়কে তার কাছে নিয়ে যেতে পারে, বা জয়কে প্রপার ইসলামিক ভাবে প্রপার মানুষ করতে পারে। জয় তো এখন বড় হয়েছে, মোটামুটি শাকিব খানের কাছে থাকবে, শাকিব খানের পরিবারের কাছে থাকবে। আর সে অপু বিশ্বাস কতটুকু বা রাখে, এটা আমার কথা না, সব মায়ে চায় তার সন্তান বেস্ট থাকুক, ভালো থাকুক, সব মায়ে চায় মানে সন্তানটা ভালো থাকুক, সন্তানের জন্য তো অপু বিশ্বাস এত কষ্ট করে। কিন্তু আপনারা দেখেন অপু বিশ্বাস কতটুকু সময় জয়কে দেয়। সকালবেলা মানে আপনি যদি ফোন উঠান, অপু বিশ্বাসের কার্যকলাপ দেখবেন। সকালে এখানে প্রমোশনে যাচ্ছে, বিকালে ওই প্রমোশনে যাচ্ছে, রাতে ওই যে কোরিওগ্রাফারদের সাথে আড্ডা দিচ্ছে, হাসাহাসি করতেছে, ও অমুকের বাসায় দাওয়াত খাইতে যাচ্ছে, তমুকের বাসায় যাচ্ছে। তার জীবনটা হচ্ছে রঙ্গলীলা। মানে আসলে সে এখনো ম্যাচিউর হয় নাই, তার জীবনে যে এত ঝড়ঝাপটা গেছে না, একটু ম্যাচিউর হয়ে একটু সংযত করি, টাকা পয়সা তো কম কামাই করি নাই, কামাই করতে হবে, বাঁচতে হলে টাকা ইনকাম করতে হবে। তাই ছেলেকে আগে সময় দিতে হবে। ছেলেটা যে কেক খাচ্ছে এবার প্রসাদ নেওয়ার মতন একটা কেক ধরতে হয়, এইভাবে ধরে খাওয়াইতে হয়, সে এইভাবে খাওয়াচ্ছে, আবার এইভাবে মানুষকে খাওয়াই দিচ্ছে। আবার খাওয়ানোর পরও তার চাচাতো ফুফাতো ভাইয়ের ইয়াতে পায়ে হাত মুছে দিচ্ছে, বাবার শরীরে হাত মুছে দিচ্ছে। এগুলো তো একটা ম্যানার শিখতে হবে। আপনারা বুবলির ছেলের বার্থডেতে দেখবেন বা বুবলির বার্থডেতে দেখবেন কি সুন্দর চামচে করে খাওয়াচ্ছে বা হাতে ধরে খাওয়াচ্ছে, কি ম্যানার। আসলে কিছু জিনিস না বই কলমে শিখতে হয় না, এগুলো পারিবারিক থেকে শিক্ষা নিতে হয়। যেটা আপনারা জানেন কিছু মাইনাস আছে জয়ের, সেখানে মাইনাস গুলো অপু বিশ্বাস চাইলে এগুলা রিকভার করতে পারে। একটু ম্যানার শিখতে হয়, কিভাবে বসতে হবে, কিভাবে খাওয়াইতে হবে, কিভাবে কথা বলতে হবে, কোনটা আলু, আলুকে বলে গরুর মাংস, পান্তা ভাতকে বলে আলু ভর্তা, তারপরে ওইগুলো জিনিস চিনে না, তাকে এগুলো চিনাইতে হবে, তাকে প্রপার সময় দিতে হবে। ওই সময়টা, যে সময়টা জয়ের তার মাকে দরকার, ওই সময়টা অপু বিশ্বাস বাইরে বাইরে ঘুরে ঘুরে দিচ্ছে, তাহলে জয়ের তো অবশ্যই কমতি থাকবেই। তাই আমি এখনো কি সময় আছে, এখন সময় আছে কিনা আমি জানি না, সে কি আসলে শুধরাবে অপু বিশ্বাস? অপু বিশ্বাসকে আমার ভিডিও দেখবে দেখবে না। জয়ের জন্য হলো আসলে অপু বিশ্বাস নিজেকে শুধরানো উচিত। আর জয়কে নিয়ে বিভিন্ন পূজা মন্ডপে মন্ডপে না ঘুরে একটু প্রপার ভাবে মানে পারিবারিক ব্যাপার নিয়ে একটু নিজেরা ডিসকাস করে যে আসলে জয়কে কোন ধর্মে আপনি পালন করবেন ওইটাই আপনি করেন। আর যদি মুসলমান করে থাকেন মুসলমানইও করাই নিয়ে না, যদি না আমি মুসলিম ধর্ম ওকে রাখবো না, আপনি আপনার হিন্দু ধর্মে তাকে রাখবেন, তাহলে তাকে হিন্দু ধর্মে অবলম্বন ওভাবে বড় করেন। দুদিন আগে জুমা নামাজ পড়াবেন, দুদিন পরে আপনি পূজা মণ্ডপে নেবেন। এটা আসলে দেশের মানুষ মেনে নেবে না। দুদিন পর আপনার উপর অনেক ভালোভাবে ইয়ে আসবে, ইফেক্ট আসবে। যখন মানে মুসলিমদের আলেম সমাজ, মুসলমান ধর্মপ্রাণ মুসলমানরা যখন আপনাকে ধরবে, তখন আপনি পালিয়ে বাঁচতে পারবেন না। ইন্ডিয়া তো যেতে পারবেন না, ইন্ডিয়ার ভিসা নাই, কোথাও যেতে পারবেন না। তখন নিজে চাচার জীবন বাঁচান। এখনই সময় আছে, নিজের ধর্মটাকে আগে ঠিকঠাক করেন, কোন ধর্মে আপনি থাকবেন, ছেলেটাকে কোন ধর্মে রাখবেন। এগুলা জীবন না।